Champion champion Argentina champion. টানটান উত্তেজনার ম্যাচে ভোর ছয়টার ম্যাচ শেষ হলো বেলা দশটার পরে। লাউতারো the number nine হাসি ফোটালেন মেসির অশ্রুসিক্ত নয়নে। টানা চারটি আন্তর্জাতিক শিরোপা জিতে ইতিহাস গড়ে নিল আর্জেন্টিনা। মারিয়ার বিদায়ের ম্যাচে মেসির কান্না ছাপিয়ে আর্জেন্টিনার জয় উল্লাস নিয়ে বিস্তারিত লিখেছেন শরীফুল ইসলাম। জয়টা যেন মামা বাড়ির আবদার, শিরোপা জেতা যেন দৈনন্দিন খাবার। স্ক্যালোনির জন্য আন্তর্জাতিক শিরোপা এখন মুড়ি মুড়কি। দুই হাজার একুশের কোপা, এরপর ফিনালিসিমা, এরপর বিশ্বকাপ, আর আজ আবারও একটা কোপা আমেরিকা জিতে নিল আলবেসেলেস্তেরা। তবে মোটেও সহজ ছিল না টানা আঠাশ ম্যাচে অপরাজিত কলম্বিয়ার বিপক্ষে জয় পাওয়া। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকে আর্জেন্টিনাকে চাপে রাখে হ্যামেস রদ্রিগেজের কলম্বিয়া। বল দখল থেকে শুরু করে আক্রমণ সব দিক থেকে এগিয়েছিল রদ্রিগেজের দল। ম্যাচের প্রথম মিনিটেই সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। মন্টিয়েলের ক্রস থেকে পা ছোঁয়ালেও তা লক্ষ্যে রাখতে পারেননি আলভারেজ। ষষ্ঠ মিনিটে প্রথম আক্রমণে যায় কলম্বিয়া। লুইস দিয়াজের গড়ানো শট ঠেকিয়ে দলকে রক্ষা করেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। পরের মিনিটেই রদ্রিগেজের বাড়ানো বলে কর্ডোভার শট করলে তা বারের ঠিক পাশ দিয়ে চলে যায়, যার ফলে এবারও হতাশ হতে হয় কলম্বিয়াকে। এবার রদ্রিগেজের বাড়ানো বলে কুয়েস্টা হেড করলে তা সহজে তালুবন্দি করেন মার্টিনেজ। তেত্রিশতম মিনিটে দারুণ এক শট করেন লার্মা, তবে মার্টিনেজের হাতে লেগে বল মাঠের বাইরে চলে যায়। বাকি সময় আর তেমন কোনো সুযোগ তৈরি করতে না পারায় গোলশূন্য বিরতিতে যেতে হয় দুই দলকে। বিরতির পরও দুই দল আক্রমণ করতে থাকে। এক পর্যায়ে ইনজুরিতে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন লিও মেসি। খেলা গড়ায় অতিরিক্ত মিনিটে। এরপর সেখানে দ্বিতীয়ার্ধে লাউতারোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা, আর তাতেই মারিয়ার অবসর ম্যাচ শেষ হয় আরও এক শিরোপা জিতে।